আবার ঠিক আছে, ছাড় ছাড়াছাড়ি।
আবির, আবির, আমি ডাকতেছি, তুমি শুনতে পাও না?
এখন কথা শুনবো না, খেলতেছি।
এসব ফালতু খেলা খেলতে হবে না, আমার তোমার সাথে কথা আছে, জরুরি কথা।
বললাম তো খেলতেছি, যাও।
তুমি খেলতে পারবো না, আমার কথা আছে, আসো।
খুব বাড়াবাড়ি হইতেছে বললাম।
আমার তোমার সাথে কথা আছে, প্লিজ আসো।
আচ্ছা
আমি আর ছাড়বো না।
সব ঠিকঠাক? কি এখনো রেডি হয়নি? জামাই আসতে তো এখন অনেক সময়, জামাই আসার আগে আমি ওকে একদম পারফেক্টলি রেডি করে দিব। বিয়ে মানে তো হাজারটা ঝামেলা, একটু তাড়াতাড়ি করো।
কিরে দোস্ত, তোরা সবাই এনে বলছিস, আমি পুরো দুনিয়া খুঁজে বেড়াইতেছি। খুঁজছিস কে? জানিস না আমরা কই থাকি?
ওর সাথে কথা বলার কি আছে? ওর ধরে বান।
এই সমস্যা কি?
আমি মানে কি? জানোস তো সমস্যা কি? আমার গার্লফ্রেন্ডের বিয়ে তো তুই ডেকোরেটর মাল মনে হয় যে নদীরে পছন্দ করে।
আমি তো আজকে জানলাম, আমি ডেকোরেটর মাল দিব তো কি করবো?
আরে মাল তো দিয়েই তো, এখন কি করবে এইটা চিন্তা কর। এদিকে উপায় বের করা লাগবে, কেমনে বেরোবো জানি না। এই সবার প্ল্যানিং মনে আছে তো? তুমি সোজা বাবুর্চি। আপনি সুন্দর করে বুঝছেন না বিষয়টা, বুঝছেন তো নাকি?
আরে তাড়াতাড়ি কর, আরো অনেক কাজ আছে।
তুই পজিশনে ঈশান, আমি এমন এক পজিশনে আছি রে দোস্ত, একটু উনিশ বিশ হইলে আমার জীবন একদম শেষ।
মুরগির দোষ থাকে। এই মিয়া, তুমি এনে কাম করতেছো না বলে ফাইজলামি করতেছো? হ্যাঁ, কতক্ষণ লাগে পিঁয়াজ কাটতে? এক ঘন্টা এসে কত পিঁয়াজ কিনতে দিচ্ছি, ঠিক মতো করে পিঁয়াজ কাটো। সবাই মধ্যে যদি আমি খাওয়াটা না দিতে পারি, কেন বাবুর তো বদনাম হইব।
তুই পজিশনে কথা কোন সময় তেলের মতো করে না, সেদিকে পিএস কাটতে কাটতে চোখ কানা হয়ে যেতেছে। প্ল্যানিং আর এক্সিকিউশন কখনো একরকম হয় না, বুঝছস? সে সঙ্গে হ্যান্ডেল কর। তুই খুব ইচ্ছে করে আমার পজিশনটা খারাপ দিচ্ছিস, কিন্তু তুই বের করে খাইছিস।
হ্যাঁ, আমরা সবাই অপেক্ষা করতেছি, তাড়াতাড়ি করে।
আমি ঠিক আছে,
এখন যাইতে পারিনি, সিগন্যাল দিচ্ছি।
ঠিক আছে, ওভার এন্ড আউট।
মোদি এখনো সময় আছে, চলো।
আর সময় নেই। সময় যখন ছিল তখন তোমার সময় ছিল না। আগে তুমি সেদিন কথা মনে পড়ে? কোনো সময় নেই। চারদিকে তাকায় দেখো কত আয়োজন, বাড়ি ভরা লোকজন, আত্মীয় স্বজন, বরযাত্রী চলে আসবে।
তুমি যতক্ষণ ওর বিয়ে না হবে আমার নজরদারিতে থাকবে। এখন আমার সাথে চল, আসো আমার সাথে আসো।
বল।
এটা ঠিক করলে না আপু, আমি ভাইয়ের সাথে গেলেই পারতি। এখন এটা সম্ভব না। সম্ভব না সেটা প্রেম করার আগে ভাবা উচিত ছিল। এত নাটক করলি কেন? শুধু শুধু একটা ছেলে জীবন নষ্ট করলি কেন? এটা কেন করলাম? এখন আমার তোদেরকে হিসাব দিতে হবে। কোন সাজাতে আসছিস, কোন সাজা। আর যদি ভালো না লাগে চলে যা।
এই নদী দাঁড়াও। আরে নদী সাগর হয়ে যাইতাম আসতা যদি, তুমি তো আসলা না।
আপনি প্লিজ সামনে থেকে সরেন, আর কখনো এরকম রাস্তার সামনে এসে দাঁড়াবেন না।
আমি তো সরবো না। তুমি এতদিনও কিছু বুঝো না।
তুমি ওকে মারছো আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য মারছি।
কোনো ছেলে যদি আমার সাথে ফ্লার্ট করে তাহলে তোমার সমস্যা কোথায়?
জানো না আমার সমস্যা কি?
না জানি না, বলো কেন?
কোনো সমস্যা নেই। আমার এলাকার মেয়ের সাথে বেয়াদবি করছে, আমি করে এমনি এমনি ছেড়ে দেবো?
আমি শুধু এলাকার মেয়ে, আর কিছু না। কথা বলো না কেন? উত্তর দাও।
কি উত্তর দেবো?
কি উত্তর দিবা জানো না? এক বছর ধরে জিজ্ঞেস করতেছি, আমি এখনো জানি না কি উত্তর দিবা।
নাও তোমার গিফট।
কি এটা?
আমার সাথে যার যেমন সম্পর্ক তার গিফট তেমন।
তোমার সাথে আমার ক্যাকটাসের মতো সম্পর্ক?
ক্যাকটাসের মতো সম্পর্ক। ক্যাকটাস খুব যত্ন নেওয়া লাগে না, তারপর বেঁচে থাকে যুগের পর যুগ। আর ফুল ক্ষণস্থায়ী। এখন দেবে।
আমি জানি তুমি আবির ভাইকে অনেক ভালোবাসো, কিন্তু কথা হচ্ছে আবির ভাই কি তোমাকে ভালোবাসে? আবির ভাই অনেক হট টেম্পার, ঝোঁকের মাথায় সবকিছু করে। আমার কিন্তু যথেষ্ট ডাউট আছে আপু, ও তোমার বিষয়ে এত একটা সিরিয়াস না।
এই আবির, এদিকে এদিকে আমার কাছে আয়। এই দেখি কি মিষ্টি দিচ্ছি, চেক করি কি মিষ্টি এটা। তুমি যাও, তুমি যাও। ইস, এতগুলো টাকা মানুষকে খাওয়াইতেছে, খালি করো। এই একটু চেক করে দেখি।
কিরে, নদীর লগে দেখা করছে?
করছে।
কোনো সিগন্যাল দিলি না যে?
লাভ হতো না।
কেন লাভ হতো না কেন?
কারণ লাভ তো বুঝোস না, ও যাইতো না।
যাইতো না মানে কি কথা বুঝতেছি না কিছু।
সেই বিয়ে ওর ইচ্ছাতেই হইতেছে।
কি করিস, ওর ইচ্ছাতে বিয়ে হইতেছে? তাহলে এক কাজ কর, না থাকার দরকার নেই, চল থেকে বাইরে বাইরে গিয়ে কথা বলবো, চল।
করা যায় তারপরে প্রায়শ্চিত্ত আমার করতে হবে। সবাই যেন আমার হাতে শেষ করবো, আমার হাতে করে বিয়ে দিন, তারপর আমি যা করা যায়।
আবির, আবির, আমি ডাকতেছি তুমি শুনতে পাও না?
এখন কথা শুনবো না, খেলতেছি।
এসব ফালতু খেলা খেলতে হবে না, আমার তোমার সাথে কথা আছে, জরুরি কথা।
বললাম তো খেলতেছি, যাও।
তুমি খেলতে পারবো না, আমার কথা আছে। আসো।
খুব বাড়াবাড়ি হইতেছে বললাম, হাত ছাড়ো।
আমি আর ছাড়বো না।
মুডটাই নষ্ট করে দিচ্ছে।
খালাম্মা, বরযাত্রী চলে আসছে। এই সবাইকে বসাও ঠিক মতো, এই সবাইকে ঠিক মতো বসাও। হ্যাঁ
মামা, খালি মুখে আর কতক্ষণ বয়া থাকবে, কিছু দেন।
এই আমি এদিকে এদিকে কি করতেছো? দাঁড়ায় দাঁড়ায়।
করতে পারেন একটা কমিউনিকেশন হয়ে গেছে, বলবো তো হচ্ছে, কিছু মনে করবেন না। আপনাদের কি লাগবে?
তো পাইনসে হয়ে গেছে ভাই, কিছু খাইতে হবে তো, শরবত মরবত মিষ্টি জাতীয় কিছু দেন।
আমি আছি না, এমন শরবত খাওয়ানো ওরা সারা জীবন ভুলতে পারবে না।
না, বিয়ে কবে? এক সপ্তাহের মধ্যে। কেন? আচ্ছা, যা করো দ্রুত করো। তোর সাথে ব্যাগ কেন? ব্যাগ নিয়ে কোথায় গেছিলি? হ্যাঁ,
ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিলাম সেটা জেনে তুমি কি করবে মা? তুমি বিয়ের আয়োজন করো।
এই কাকা, অনেকক্ষণ থেকে তো বয়ে আছি, কাজই নাই, বিয়ে শাদী হইতেছে না, কি সমস্যাটা কোন জায়গায় বুঝলেন না? আজব একটা কথা, কি রে ভাই, এরকম
কাকা বিয়ে হবে কেমনে? শুনতেছি মায়া তো পলাইছে।
আমরা না বয়ে রাখছে, মাইয়া পালাইছে, ও গার্ডিয়ান কই? এখন মাইয়ার মামা খালা চাচু কই?
সরি ভাই, সরি।
কথাবার্তা আবার প্লিজ কইতেছে।
আমাদের মান সম্মানের ব্যাপার, এইভাবে।
ওকে কোথায় নিয়ে যেতে চাইছিলাম? নিয়ে যা, দ্রুত এখান থেকে পালা।
জি, কিন্তু
এত লোকজন, এত আত্মীয় স্বজন, সবাই তোমাকে দোষ দিবে মা, তোমার মান সম্মানের কি হবে? মান সম্মান দিয়ে কি করব? আমার যা অর্জন, যা চেষ্টা, সব তোদের জন্য। তুই সুখী না থাকলে তো আমার মান সম্মান দিয়ে কোনো লাভ নাই, বুঝলি না? মনে রাখবি, বাবা মা যত কঠিন হোক হৃদয়হীন না।
আল্লাহ বাঁচিয়ে রাখো বাবা, তাড়াতাড়ি যা।
কোথায় যাবো আমরা?
কোথাও যাবো না, সারা রাত রাস্তায় রাস্তায় হাঁটবো।
মানে?
তোমার মতো বললে যদি খুশি চলে যেত। আমার আব্বু আম্মু আমাদের একটু খুঁজুক।
পারবো।
পারবা না?
পারবো।
চলো হাঁটি।